পুজোর আগে, মানে পুজো আমার এখন থেকে শুরু হয়ে গেছে। সান বাংলার এই প্রাণের উৎসবে এসে এত সুন্দর একটা আয়োজন করেছে। আর উৎসব মানেই জমজমাট হইহুল্লোড় একটা ব্যাপার, এখানেও পুরো সেরকম একটা আমেজ। আর যেহেতু আমি ডান্স করতে ভীষণ ভালোবাসি, নিয়মিত আমার ডান্সটা করা হয় না, তো মঞ্চ এমন একটা জায়গা যেটা প্রত্যেক শিল্পীর কাছে একটা লোভনীয় জায়গা। পারফর্ম করতে পেরে ভীষণ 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 ভালো লাগছে। আর কি কি গানে পারফর্ম করছি সেটা দেখার জন্য, আর আমার পারফরমেন্সটা কতটা ভালো লাগলো আপনাদের বা কেমন হলো এক্স্যাক্টলি সেটা দেখার জন্য চোখ রাখতে হবে সান বাংলার পর্দায়।
এই প্রথমবার এই উৎসবে আসা, সত্যি খুব এক্সাইটেড। আর অনেক কিছু নিয়ে, মানে কি দেখবো কি দেখবো না সব কিছু নিয়ে একটা অফকোর্স এক্সাইটমেন্ট কাজ করছে। তুমি বলো।
ভেরি ভেরি এক্সাইটেড, সানের সঙ্গে এটা আমার প্রথম কাজ, are very excited. আমরা সকাল থেকেই শুনছি যে আমাদের একটা জায়গায় যাওয়ার আছে, সো we were shooting, তো আমরা শুটিং শেষ করে তাড়াতাড়ি এখানে এসেছি। এসে খুবই ভালো লাগছে, বাট আগামী চমক কী হতে চলেছে সেটা আমরাও জানি না, and we are very eager to see that.
প্রাণের উৎসব বলতে প্রচুর সাজগোজ, প্রচুর মজা, অনেক অনেক বন্ধুদের সাথে যাদের সাথে দেখা হয় না ইন জেনারেলি তাদের সাথে দেখা করা, আর প্রচুর ভালো ভালো পারফরমেন্স দেখা আর করা।
আর আজকে এই পারফরমেন্সের জন্য কত সময় দিতে হয়েছে?
দেখো, সময় তো দিতে হয় সব কিছুর জন্যই, সময় দিয়েছি যতটা পেরেছি, আর এখনো চলছে, মনে মনে প্র্যাকটিস চলছে, যেটা কেউ দেখতে পাচ্ছে না।
তো কদিন প্র্যাকটিস যদি হলো?
তা দুদিনই করেছি,
আর এই সাজটা সাজতে কতক্ষণ টাইম লাগলো?
কাউন্ট করিনি, কারণ এত সবার সাথে দেখা হয়েছে, যাদের সাথে ইন জেনারেলি দেখা হয় না, তো একটু করে রেডি হচ্ছে, একটু করে গল্প করেছি, একটু রেডি হচ্ছে, একটু গল্প করেছি, তো এইভাবেই আর কি পুরোটা রেডি হয়েছে। কি বলবো দর্শকদের জন্য একটাই বলবো যে প্রচুর মজা আমরা অলরেডি করেছি, প্রচুর ভালো ভালো পারফরমেন্স আমি দেখেছি, করব, তো প্লিজ তোমরা চোখ রেখো সান বাংলার প্রাণের উৎসবে।
এক্সাইটেড তো খুবই, যে কোনো এরকম ইভেন্টে আমার খুব মজা লাগে, কারণ একটা সবার সাথে দেখা তো হয়, প্লাস একটা পারফর্ম করার সুযোগ পাই, নাচের পারফর্ম করার সুযোগ পাই, যেটা আমি যেহেতু নাচতে খুব ভালোবাসি, আর এখন নাচের শো তে অংশগ্রহণ করার সুযোগগুলো অনেক কমে গেছে, কারণ শুটিংয়েরও ব্যস্ততা থাকে, প্লাস শো এখন অনেক কমে গেছে। আগে আমাদের যেরকম হতো, চ্যানেলে প্রচুর শো হতো সানের, ওই জন্য আমার আরও ভালো লাগে, কারণ যে কোনো একটা খুব ফ্রিকোয়েন্টলি এখানে ইভেন্টস হয় এবং তাদের প্রচুর পারফরমেন্স থাকে নাচের। তো একা আমার না, আরও আমার সহকর্মী যারা আছেন তারাও খুবই ভালো পারফর্মার, তো সেটাই, সেই জন্য খুব এক্সাইটেড।
খুব এক্সাইটেড, কারণ এই প্রাণের উৎসব তো সব সময় হয় না, আর প্রাণের উৎসব মানে শুধুমাত্রই আমার পারফরমেন্স নয়, আরও অনেক পারফরমেন্স এবং সেগুলো at the same time enjoy করা। I think it's a great place to give happy happiness to everybody and at the same time নিজেও খুব খুশি হওয়া।
তার সাথে তোমার পারফরমেন্সও থাকছে, সেটা নিয়েও যদি
আমার পারফরমেন্স যেরকম গানে আমাকে মানুষ দেখতে অভ্যস্ত, সেরকমই গান থাকছে, যেগুলো খুব পপুলার সং সেগুলো থাকছে। পুরোটা বলবো না, বাংলা হিন্দি মিশিয়ে থাকছে যেটা আমি করে থাকি। সো আশা করি মানুষজন এন্টারটেইন হবে, because entertainment করাটাই আমার কাজ।
আর দর্শকদের জন্য যদি কিছু।
সবাইকে এই অনুষ্ঠানটা দেখতে হবে, নাহলে অনেক কিছু মিস হয়ে যাবে। কারণ প্রাণের উৎসব মানে বাঙালিদের প্রাণের উৎসব মানে হই হুল্লোড়, গান বাজনা তো বটেই, তার সঙ্গে আড্ডা এবং অ্যাট the same time হাসি খুশি হওয়া। সো প্রাণকে ভালো রাখা, মনকে ভালো রাখা আর সবাইকে ভালো রাখা।
একটা ফাংশন মানেই কিন্তু সবাই মিলে একত্রে হওয়া এবং তার সাথে একটা একটা আড্ডা, মজা সব চলছেই, তো কতটা এনজয় করছো?
খুবই এনজয় করি আমি, বিশেষ করে এই ধরনের মানে কি বলবো get together of various artists খুব এনজয় করি, because এই সুযোগটা সবসময় পাওয়া যায় না। And thanks to Sun Bangla for that, for মানে এইটাকে ভাবার জন্য এবং এরমভাবে মানুষকে আনন্দ দেওয়ার জন্য। কারণ কি দেখো, পুজো এসে গেছে অ্যান্ড পুজোর সময় মানুষ ডেফিনেটলি খুব একটা আলাদাই এমনিতেই মনে একটা খুশি খুশি থাকে সকলের, তার সঙ্গে যদি এরকম entertainment পায় তাহলে তো বলাই বাহুল্য যে তারা কতটা উপভোগ করবে এই অনুষ্ঠান।
পুরো পজিটিভ ভাইব, একদম মানে পুরো বডি রিচার্জ হয়ে গেল। এরপরে যে কটা শো হবে আমাদের দুর্গাপুজোর সময়, আমার মনে হচ্ছে এইখানেই ব্যাটারি চার্জ হয়ে গেছে। হ্যাঁ,
ঠিক তাই। তোমার থেকে কি কি পারফরমেন্স দর্শকরা আশা করতে পারে, যদি আজকে একটু ঝলকটা দাও আর কি।
আজকে আমার তিনটে গান আমি গাইবো। আমার ঠিক না, এগুলো সবই প্রচলিত গান, কিন্তু গাইতে ভালোও লাগে। নর্মালি এই গানগুলো স্টেজে গাই না, সোহাগ চাঁদ বাদে। সোহাগ চাঁদটা স্টেজে গাই, রেগুলারলি গাই, কারণ অন্য দুটো গান আমি অন্তত গাই না।
এই প্রাণের উৎসবে এসে আমার খুবই ভালো লাগছে। আমার পারফরমেন্স হয়ে গেছে, দারুণ মজা করে আমি আমার পারফরমেন্সটা করেছি এবং সবাই এত সুন্দর সাপোর্টিভ এবং এত হই হুল্লোড় করে সব থেকে বড় কথা এই শ্যুটটা হচ্ছে পুজোর একদম শুরু শুরুতে। আর পুজো আসছে, আমরা সবাই জানি পুজোতে আমরা প্রচুর মজা করব, প্রচুর প্যান্ডেল হপিং করব। আর এবছর পুজো আমার কলকাতায় থাকা হচ্ছে না, তো তার জন্য আমি বাইরে থেকে কলকাতায় পুজো এনজয় করব। তো সবটুকু নিয়ে বেশ একটা পুজোর আমেজ চলে এসছে, আর আমেজের সাথে সাথে সান বাংলার প্রাণের উৎসবও চলে এসছে।
সত্যিকারের প্রাণের উৎসবই, একদম প্রাণ খুলে আনন্দই করছি। আজকে আমরা সঞ্চালকও এই অনুষ্ঠান, তো একদম পারফরমেন্স আছে প্লাস সঞ্চালনা, তো নাথিং could be better.
দর্শক কি কি পারফরমেন্সে পাবে?
পারফরমেন্স তো আমাদের একটা ডুয়েট আছে, ওর একটা সোলো আছে, প্লাস আরও আমাদের প্রচুর আর্টিস্ট আছে, প্রচুর চমক আছে, একদম ধামাকেদার সব পারফরমেন্সেস লাইন আপ।
প্রচুর আর্টিস্ট আছে।
আর রিখিয়া কি বলবে?
রিকিয়া কি বলবো, রিকিয়া খুব এক্সাইটেড। সকাল থেকে একদম এনার্জি দিয়ে খুব শুরু হয়েছে আমাদের দিনটা, সেরকমই চলছে, আরো চলবে।
পারফরমেন্স।
পারফরমেন্স এই তো আমাদের একটা ডুয়েট আছে, আমার একটা সোলো আছে, তাছাড়া অনিকদা, কুণালদা, অঞ্জনাদা, জোজো দিদি, সবার পারফরমেন্সেস, আর ওদিকে রিমঝিম দি, পিয়াসা দি, শ্যামন্তী দি, সবাই আছে।
আজকে কি তাহলে খুব ডবল হেক্টিক শিডিউল চলছে দুজনের, বা ডবল?
ঠিক
হেকটিক বলতে মানে খুব এক্সাইটিং শিডিউল বলবো, হেকটিক
কাজ কাজ কাজের মধ্যে আমরা ভালো থাকি, হেক্টিক লাগে না।
হ্যাঁ ভালো থাকি বেশি, তো আনন্দ করে করছি, এটাই দারুণ লাগছে। সব একসাথে আছি, হই হই করে কাজ হচ্ছে।
পুজোর আগে প্রাণের উৎসব, তোমাদের কাছে প্রাণের উৎসব বলতে কি বোঝো?
বাহ।
প্রাণের উৎসব বলতে কি, কাজের মধ্যে থাকা তো ভীষণ আমার কাছে, আমার মনে হয় প্রাণ দেয় আমার লাইফে। তাছাড়া আরো কাছের মানুষদের সঙ্গে সময় কাটানো, ফ্যামিলি।
একদম তোমার একদম সেটা মানে আমার মতে সম্পর্কের সেলিব্রেশনটাই হচ্ছে আসল আনন্দ। তো সেটা কাজের সাথে সম্পর্ক, ফ্যামিলির সাথে, ক্লোজ ওয়ানদের সাথে, আর যেটা আমরা খুব বেশি করে পুজোর সময়টাই এটা হয়ে থাকে। তো আমাদের তো পুজোর সময়ও কাজও থাকে, যেমন আনন্দ করি তেমন কাজও থাকে, তো সেটাই আমাদের আনন্দ। তো এই সব মিলিয়ে আর কি এখন তো এক্সাইটেড যে পুজো সামনে, আর কি সবার মতো আমরাও প্রচুর এক্সাইটেড।
দর্শকদের জন্য কি বলবো?
এটাই বলবো যে চোখ রাখুন সান বাংলায়, প্রাণের উৎসব আসছে পুজোর আগে একটা ধামাকাদার ইভেন্ট, তো আশা করি সবাই খুব আনন্দ পাবে।
একদম। আমি আবার কি, আমি যে আকাশও তাই।
পুজোর প্ল্যান, এই যে বললাম পুজো শুরু হয়ে গেছে এই সান বাংলায় এসে, আর তারপরে এখনও অবধি কিছু সেভাবে আমার প্ল্যান করে হয়ে ওঠা হয়নি। ইচ্ছা আছে একটু গ্রামের দিকে যাব কিংবা একটু বন্ধু বান্ধবদের সাথে কাটাবো, পরিবারের সাথে কাটাবো। আমার মনে হয় sudden plan is the best plan.
পুজোর প্ল্যান গান গাওয়া, নতুন করে তো এখন আর আলাদা করে কোনো পুজোর প্ল্যান হয় না। তবে এবছর দেশে আছি, অন্য সময় বিদেশে থাকি নয় প্রবাসে থাকি। এবছর কলকাতায় আছি, একদিন হয়তো আমি হায়দ্রাবাদ যাবো, আদারওয়াইজ কলকাতায় আছি। সো ছেলের সঙ্গে কিছুটা সময় কাটাবো আর পুজোয় গান গাইবো।
সামনে পুজো নিয়ে তো অবশ্যই সবাই আমরা আমরা বাঙালি সবারই একটা আনন্দ মনের মধ্যে কাজ করে। তার মধ্যে আমাদের নতুন ধারাবাহিক শুরু হচ্ছে, সেটার একটা আলাদা আনন্দ। আর আজকে এত সুন্দর একটা ইভেন্টে এসেছি, সব কিছু মিলিয়ে একেবারে সোনায় সোহাগা।
পুজোর সময় আমি একদম বাঙালির লুক, আর বাড়িতে থাকাকালীন একদম মানে কমফোর্টেবল একদম পোশাক আশাক।
আজকে প্রাণের উৎসব এবং সামনে পুজো, পুজোর কি প্ল্যান যদি দর্শককে বলতে?
পুজোয় সবার কি প্ল্যান থাকে? ঘোরা, প্রচুর খাওয়া দাওয়া, ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে টাইম দেওয়া, এইভাবেই পুজোটা কাটাবো।
পুজোয় খাওয়া দাওয়া বলতে কি একদম ডায়েট?
দেখো, ডায়েট আমি কখনোই করি না, বাট পুজোয় খাওয়া দাওয়া আরও বেশি বেড়ে যায়, মানে কখন কোনটা খাই সেটার কোনো ঠিক না। তো ঘুম থেকে উঠে ফুচকা দিয়ে স্টার্ট করলাম এইরকম, তখন কোনো নো রেস্ট্রিকশন।
আর সারা রাত প্যান্ডেল হপ, সারা রাত প্যান্ডেল হপিং নাকি সন্ধ্যাবেলাটা?
সারা রাত, সারা রাত। সন্ধ্যাবেলায় অতটা হয় না, কারণ বাড়িতে সবাই বসে ওই একসাথে সবাই রেডি হওয়া হতে হতেই রাত এগারোটা বারোটা হয়ে যায়, তো তারপর বেরোনো।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।